আমি কিচেন অ্যান্ড গার্ডেন্সের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমি আজকে রান্না করব চ্যাং মাছ কাঁচকলা আলু দিয়ে। তো দেখো চ্যাং মাছগুলো জ্যান্ত আছে। এরপর আমি চ্যাং মাছগুলো কেটে নেব। দেখো আস্তে আস্তে আঁশ ছাড়িয়ে নিচ্ছি, পাখনাগুলো কেটে প্রথমে, তারপর আঁশ ছাড়িয়ে নেব। মাঝে মাঝে একটু একটু করে লাফাচ্ছে। আমি ছাই নিইনি, ছাই দিয়ে আমি কাটতে পারি না, আমি এমনিই কাটছি। এবার আঁশগুলো ছাড়িয়ে নেব। ভালোভাবে আঁশ পরিষ্কার করে নিতে হবে। চলে গেল হাত থেকে বেরিয়ে। আবার ধরে নিয়ে কাটা শুরু করলাম। এবার মাথাটা কেটে নিচ্ছি। দুই পাশের মাথা কেটে নিচ্ছি। আমি ভেতরের কানকোটাও ফেলে দেবো।
বড় না চ্যাং মাছগুলো?
দেখো আমার সব মাছ কাটা হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
উল্টো উল্টো ফেলে নিয়েছিস কেন?
চ্যাং মাছ আমরা জানি খুব উপকার, জ্যান্ত মাছ বলে, জ্যান্ত মাছ হিসেবে চ্যাং মাছ খুব উপকার। তো এরপর নুন হলুদ মাখিয়ে নিলাম কয়েকটি মাছ নিয়ে। আমি সব মাছ রান্না করব না, কিছু মাছ ফ্রিজে তুলে রেখেছি। এবার মাছগুলো তেল গরম করে ভেজে নেব। দেখো মাছ ভাজা হয়ে গিয়েছে। আর অন্যদিকে আমি কয়েকটি কাঁচকলা কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এরপর তেলের উপর পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে টুকরো করা আলু দিয়ে দেবো। আলুগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর কাঁচকলা দিয়ে কাঁচকলাটাও ভাজা ভাজা করে নেব। ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিলাম।
অন্যদিকে একটি মিক্সারে জিরে আর কয়েকটি কাঁচা লঙ্কা একটু জল দিয়ে পেস্ট করে বানিয়ে নেব। কাঁচকলা ভাজা ভাজা হয়ে গেছে, এবার লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে আদা পেস্ট, সরি জিরে কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ভালোভাবে মিশিয়ে জল ঢেলে দিলাম। আমি মাছগুলোও দিয়ে দিলাম। দেখো আমার কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল পুরো হয়ে গেছে রেডি। এই দেখো, এটি খুবই স্বাস্থ্যকর খাবার, খুবই ভালো লাগে খেতে। কাঁচকলা আলু দিয়ে চ্যাং মাছের ঝোল।